রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্ত মানুষের জীবনকে ফিরিয়ে দেয়, থাকে না কোনো ভেদাভেদ। শনিবার বিধাননগর চল্লিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তুলসী সিনহা রায়ের উদ্যোগে আয়োজিত হলো ব্লাড ডোনেশন ক্যাম্প।
মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, এই মানুষের আরো একটি পরিচয় রয়েছে, আপনারা অনেকে জানেন বা হয়তো জানেন না।
শুধু রক্তদান নয়, পাশাপাশি ছিল হেলথ চেক আপ ক্যাম্প।
তৃণমূল কংগ্রেসের প্রথম বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস প্রথম বিধায়ক।
তবে এই দিন এই ক্যাম্পে বহু মানুষকে রক্ত দিতে দেখা যায় এখানে।
গুণী একজন মানুষ, সংবেদনশীল সজ্জন একজন মানুষ, তিনি শুভায়ুকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন শ্রীমতী তুলসী সিনহা রায় আমরা এই নন্দিত মুহূর্তের জন্য, কারণ সুজিত বোস তার পরিপূরক তিনি নিজেই একজন সৃজনশীল মানুষ। সত্যি আজ থেকে কুড়ি বছর আগে তিনি তখন কাউন্সিলর নন, তখন তার সংগ্রামী দিনগুলো আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। দিদিকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। তুলসীদিকে অনেক অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ।
আমাদের ওয়ার্ডে রক্তদান শিবির করে থাকি, কারণ আমরা তো সবসময় মানুষের সঙ্গে যোগাযোগ রাখি। তো আমরা এরকম অনেক সময় দেখেছি প্রচুর মানুষের রক্তের প্রয়োজন হয়ে থাকে, ফ্রেশ ব্লাড ডোনারের প্রয়োজন হয়ে থাকে বা অনেক সময় রক্তের কার্ডের প্রয়োজন হয়ে থাকে। সেগুলো মিট আপ করার জন্যই আমরা রক্তদানের এই আয়োজন করে থাকি। এবং আমরা বিধাননগর হসপিটাল, সাব ডিভিশনাল হসপিটাল, যেটা বিধাননগরের একমাত্র সরকারি হাসপাতাল, সেখানেও আমাদের মাননীয় বিধায়ক মন্ত্রীর উদ্যোগে এবং মুখ্যমন্ত্রীর উদ্যোগে সেখানে একটা ব্লাড ব্যাংক হয়েছে। সেই ব্লাড ব্যাংকেও আকাল থাকে এক এক সময়, সেটাকে আমরা যাতে মিট আপ করতে পারি তার জন্য আমরা তাদেরকেও এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা তাদের কাছেও আমাদের এখানকার রক্তদাতারা রক্ত দিচ্ছে।